গদখালি। গদখালি বাংলাদেশের ফুলের রাজধানী বা ফুলের রাজ্য হিসেবে সুপরিচিত। গদখালি ইউনিয়ন বাংলাদেশের যশোর জেলার ঝিকরগাছা উপজেলার অন্তর্ভুক্ত একটি ইউনিয়ন। এই ইউনিয়ন বাণিজ্যিকভাবে ফুল চাষের জন্য অধিক বিখ্যাত। 1982 সালে প্রথম বাণিজ্যিকভাবে এখানে ফুল চাষের শুরু হয় এবং দেশের 70% ফুলের চাহিদা এই গদখালি থেকেই পূরণ করা হয়। গদখালিতে যে ফুল চাষ হয় তা থেকে প্রায় 500 কোটি টাকার মতো বছরে আয় হয়ে থাকে এবং এর কিছু অংশ বাইরে রপ্তানিও করা হয়ে থাকে। ডিসেম্বর থেকে জানুয়ারিতে উৎপাদন বেশি আর ফেব্রুয়ারিতে বিক্রয় বেশি। এখানে 6000 চাষি এবং প্রায় 50,000 লোক সরাসরি এই ফুল চাষের সাথে জড়িত আছে এবং তাদের জীবন জীবিকা এই ফুল চাষের সাথেই জড়িত।
তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব আসলে গদখালি যাওয়ার উপযুক্ত সময় কোনটি, এখানে গিয়ে কি খাবেন, থাকবেন কোথায়, আর এখানে যেতে কত টাকা খরচ হবে, এখানে DSLR এর ছবি তোলা যায় কিনা, সব বিস্তারিত এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। তো ভিডিওটি দেখতে থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সব কিছু আপনারা বুঝতে পারবেন।
গদখালি যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস। এখন প্রায় সারা বছরই এখানে ফুলের চাষ হচ্ছে আর এখানে দর্শনার্থীদের ভিড় লেগেই আছে। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস সবথেকে উপযুক্ত সময় হওয়ার কারণ হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে আসলে 21শে ফেব্রুয়ারি আছে, তাছাড়া 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হিসেবে এখানে সবাই ভালোবাসার প্রতীক হিসেবে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে চায় তার ভালোবাসার মানুষকে। আর 14ই ফেব্রুয়ারি আর 21শে ফেব্রুয়ারি যেহেতু দুইটা কাছাকাছি সময়, এই সময় সর্বাধিক ভিড় এখানে হয়ে থাকে। এবার আসুন জেনে নিই গদখালি আপনি কিভাবে আসবেন। যশোর জেলা শহর হতে 18 কিলোমিটার বেনাপোলের দিকে এগোলেই গদখালি বাজার। গদখালি বাজার হতে আপনাকে গদখালি যে ফুলের চাষটা হয় সেটা দেখার জন্য আপনাকে আসতে হবে পানিসারা গ্রাম। এই পানিসারা গ্রাম হচ্ছে গদখালি থেকে মাত্র 1-1.5 কিলোমিটার। আপনি গদখালি বাজারে নেমেই, বাস স্ট্যান্ডে নেমেই আপনি ওখান থেকে সরাসরি যে কোনো ভ্যান অথবা ইজিবাইকে এই পানিসারা গ্রামে চলে আসতে পারবেন।
তারপরেই আপনি এখানে আপনার ইচ্ছা মতো সাজানো গোছানো অনেক ফুলের বাগান, অনেক পার্ক করা আছে, সেগুলো আপনি ভ্রমণ করতে পারবেন, দেখতে পারবেন। এবং এখানে অনেক ধরনের ফুলের চাষ করা হয়, তার মধ্যে অন্যতম আছে রজনীগন্ধা, গাঁদা, গ্ল্যাডিওলাস এবং গোলাপ।
এখানে আসার পরে আপনি যদি ক্ষুধার্ত হয়ে যান, আপনার খাওয়া দাওয়ার জন্য সুব্যবস্থা আছে, সেগুলো অবশ্যই বিনামূল্যে নয়, আপনাকে নিজের অর্থ ব্যয় করেই ক্রয় করে নিতে হবে। আর খাওয়া দাওয়ার জন্য এখানে আপনি সব ধরনের আইটেমই মোটামুটি পেয়ে যাবেন। ফুচকা, চটপটি ছাড়াও যারা বিরিয়ানি লাভার আছেন বিরিয়ানি পেয়ে যাবেন, কাচ্চি বিরিয়ানি আছে, তারপর মোরগ পোলাও আছে, আর খাদ্য তালিকায় অনেক কিছুই আছে। আপনারা সব ধরনের খাদ্য এখানে পাবেন। তবে আপনারা অবশ্যই খাওয়ার আগে দেখে শুনে খাবেন, কারণ অনেকে আবার অনেক ধরনের খাবার ব্যবহার করতে পারে। দেখা গেলো আপনি সন্ধ্যার সময় গেছেন, সকালের খাবারটাও আপনাকে দিয়ে দিতে পারে। যাই হোক, খাওয়ার আগে আপনারা অবশ্যই দেখে নেবেন। আমার সাথে খাবার নিয়ে একটু তর্ক বিতর্ক হয়েছিল এখানে গিয়ে, সেটা নাই বলি।
আর একটা বিষয় বলে রাখি, যারা এখানে নিজস্ব বাইক বা নিজস্ব গাড়ি নিয়ে যাবেন তাদের হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য এখানে সুব্যবস্থাও আছে, আপনারা চাইলে গাড়ি পার্কিং করতে পারবেন। এখানে আসার পরে ফুলের চাষের সাথে সাথে আপনারা কিছু কিছু ছোট ছোট পার্কও পেয়ে যাবেন। পার্কগুলোতে অবশ্য টিকিট সংগ্রহ করে আপনাদের প্রবেশ করতে হবে। আর ফুলের বাগানেও অনেকে মালিক কর্তৃক প্রবেশাধিকার দেয়, সেগুলো টিকিটের বিনিময়ে। তো আপনারা অবশ্যই যাবেন যে ফুলের বাগান আপনার ভালো লাগে অথবা যে পার্কটি আপনার ভালো লাগে, বাইরে থেকে যদিও দেখা যায় না, তারপরেও আপনার যেটাই যেতে ইচ্ছা হয় আপনি সেটাই চলে যাবেন। তাছাড়া এখানে আপনি ছবি তোলার জন্য DSLRও পেয়ে যাবেন, আর সুন্দর সুন্দর ছবিও তুলতে পারেন।
আপনার যদি ফুল ভালো লেগে থাকে আর প্রাকৃতিক সৌন্দর্য ভালো লেগে থাকে, গ্রাম ভালো লেগে থাকে, তবে আপনি অবশ্যই গদখালি এসে ঘুরে যাবেন। আর যারা এখনও আসেননি তারা অবশ্যই আসবেন। তো আমার এই ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।